তুই কি যাবি?
হ্যাঁ, আমিও যাবো তো।
তোরা তো গরিব, তোরা তোরা কি স্কুলে ভর্তি হতে পারবি? অনেক টাকা খরচ লাগবে।
হ্যাঁ নিশ্চয়ই পারবো বাবা, কেন পারবো না? প্রয়োজন হলে আমার জমি জায়গা ঘর বাড়ি সব বিক্রি করে তোকে লেখাপড়া শেখাবো বাবা।
আমাদের যত ঋণ আছে আমি সব শোধ করবো বাবা, সব শোধ করব, দেখে নিও তুমি।
না, রিং হচ্ছে কিন্তু ফোন ধরছে না। মনে হয় পড়াশোনায় খুব ব্যস্ত হয়ে আছে ছেলেটা। যাক, পড়াশোনা করুক। এই কলকাতা শহরে ছেলেটাকে কোথায় যে খুঁজি।
আপনি ছেলের পড়াশোনার জন্য বাড়ি ঘর সব বিক্রি করে দিয়েছেন।
দেখো তো চিনতে পারো কিনা।
এই ছাড়ুন।
তুমি ঠিক বলেছ বাবা, আমি একটা পাগল।
না না, আমি সত্যি এই মানুষটাকে চিনি না।
ছি, আমার ভাবতেও ঘৃণা হচ্ছে যে একটা তোমার মতো মানুষকে আমি বিয়ে করেছি।
তুমি ঠিকই বলেছ, এই ভিখারিটাই হচ্ছে আমার বাবা।
প্রত্যেক বাবাকেই এইভাবে ভুগতে হয় বাবা, এর ভুল তোর নয়, আমাদের এটা সামাজিক রোগ।
আজকের পর থেকে সবাই মিলে আমরা একসঙ্গেই থাকবো।
হ্যাঁ বাবা। এটা তো জাস্ট ট্রেলার ছিল। আমার সম্পূর্ণ ভিডিও দেখতে হলে অবশ্যই চোখ রাখতে হবে Dev surajit youtube চ্যানেলে।